কিভাবে অল্প টাকা বাজেটে আপনার বেবির জন্য গর্জিয়াস এই গরমে পরার জন্য আরামদায়ক পোশাক তৈরি করে নিতে পারেন সেটাই থাকছে আমার আজকের ভিডিওতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Akhi from my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মাত্র দুইশো চল্লিশ টাকা খরচ করে আপনারা আপনাদের বেবির জন্য দুইটা ড্রেস মেকিং করতে পারেন, তাও আবার সুতি, এই গরমে পরার জন্য সুতি আরামদায়ক কাপড়। তো আমি এখানে দুই গজ করে কাপড় নিয়েছিলাম, পঞ্চান্ন টাকা করে গজ পড়েছিল। একটা জামাতে আমার দুই গজ লেগেছে একশো দশ টাকা, দুইটাতে লেগেছে দুইশো বিশ টাকা এবং দুইটা চেইন নিয়েছিলাম দশ টাকা পিস করে, দুইটা বিশ টাকা। তো এই আমার দুইশো চল্লিশ টাকা খরচ পড়েছিল দুইটা ড্রেস মেকিং করতে। আর রং আমাকে কিনতে হয়নি, রং তুলি আমার কাছে ছিল, কারণ যেহেতু আমি হ্যান্ড পেইন্টের কাজগুলো করি। আপনারা যারা হ্যান্ড পেইন্টের কাজ করেন তাদের তো রং কেনার কোনো ঝামেলাই থাকছে না, রং তো আমাদের বাসাতেই থাকে। শুধু বাচ্চাদের ফ্রকের জন্য এইরকম সুতি কাপড়গুলো এবং চেনগুলো কিনে নিয়ে আপনি কিন্তু বাসায় যদি আপনি সেলাইয়ের কাজটা জানেন তাহলে আপনার মজুরিও বেঁচে যাবে, শুধু কাপড়ের টাকাটা হলেই হবে আমার মতো। তো অবশ্যই আপনারাও ঘরে বসে আপনাদের বেবির জন্য এরকম ড্রেসগুলো তৈরি করে দিতে পারেন। আসলে গজ কাপড় দিয়ে এইভাবে হাতের কাজ অথবা হ্যান্ড পেইন্টের কাজ করলে ড্রেসগুলো যেমন গর্জিয়াস হয়, বাচ্চাদেরকে পরালেও সুন্দর লাগে এবং ওরা পরেও অনেক কমফোর্ট ফিল করে। যেহেতু গরম এসেছে তাই ভারী ড্রেসগুলো পরে বাচ্চারা কমফোর্ট ফিল করতে পারে না, সুতি কাপড়গুলো পরে তারা অনেক কমফোর্ট ফিল করে। তো আমার ভিডিওগুলো থেকে আপনারা আইডিয়া নিয়ে আপনাদের বেবিকে এইভাবে বানিয়ে দিতে পারেন। আমি আমার টুকটাক ভিডিও ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা অবশ্যই ড্রেসগুলো কাটিং করে তারপর হ্যান্ড পেইন্ট করে তারপর সেলাই করবেন, আগে সেলাই করবেন না, কারণ হ্যান্ড পেইন্টের ড্রেসগুলোতে সেলাইয়ের পর যদি হ্যান্ড পেইন্ট করা হয় তাহলে এক জায়গার রং আরেক জায়গায় ছড়িয়ে যাওয়ার ভয় থাকে। তাই অবশ্যই আগে কাটিং করে হ্যান্ড পেইন্ট করে তারপর সেলাই করবেন, এতে করে ড্রেসের ফিনিশিংটাও ভালো হবে এবং রঙগুলোও ছড়িয়ে যাবে না। তো এভাবে আমার ভিডিও থেকে একটু আইডিয়া নিয়ে আপনারা আপনাদের ইচ্ছা মতো বেবিকে আপনাদের বেবিকে বানিয়ে দিতে পারেন। আমি এখানে হ্যান্ড পেইন্টের কাজ করেছি, আপনারা চাইলে হাতের কাজও করতে পারেন সুই সুতা দিয়ে, ওটাও দেখতে ভালো লাগবে। এবং বেবিদেরকে এরকম যদি হাতের কাজ করে ড্রেসগুলো পরানো হয় অনেক সুন্দর লাগে দেখতে। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই ভালো থাকবেন। আজকে এইখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।